গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Astro Tarot with Debika, psychic reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? শুভ সন্ধ্যা। ভালো, আশা করি ভালো আছেন। আজকে 17ই নভেম্বর, 17ই নভেম্বরের কারেন্ট এনার্জিতে আপনি যাকে নিয়ে ভাবছেন সে অ্যাট প্রেজেন্ট রাইট now কী ভাবছে, আপনার প্রতি তার ফিলিংস কী, deepest current feelings at present right now. No contact সিচুয়েশনে আছো যারা, যারা অন অফ সিচুয়েশনে আছো তাদের জন্য এই রিডিং পুরোপুরি, যে তোমার পার্সন কি চায়, অ্যাকচুয়ালি কি চায়, তার মনের মধ্যে কি চলছে। প্লিজ ইউনিভার্স হেল্প করুন ও গাইড করুন। Divine angel, divine universe, help me and guide me. I need your help, dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Okay, departure, revitalize, emotional baggage, impatience, okay, fresh start, questions, fascinations, necessity, love, spying, cautions, bottom of the deck. Okay. এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো, তোমার কাছের মানুষ, তোমার ভালোবাসার মানুষ, তোমাকে নিয়ে কি ভাবছে। দেখো, একটা আমি কথা তোমার সাথে বলতে পারি এইটুকুনি, বা যারা দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে, তোমার পার্সন ভীষণ জাজমেন্টাল। জাজমেন্টাল হয় না যে প্রত্যেকটা কথায় তোমাকে জাজ করা, কোনো কিছু মানতে না চাওয়া। সব থেকে বড় কথা হলো কোনো কিছু অ্যাকসেপ্ট না করা। আমরা স্বভাবতই কী করি, কোনো অন্যায় করে থাকলে যদি মনে হয় এখানটা আমার দোষ হয়েছে তো বাই হার্ট সরি বলি, বা মনে করি যে কাছের মানুষ, ভালোবাসার মানুষ, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, পার্টনার কোনো রকমভাবে মিসবিহেভ করে থাকলে পরে গিয়ে বলি প্লিজ ক্ষমা করে দে, রাগ করিস না, মাথা গরম হয়ে গেছে বলে দিয়েছি, যেটাই হোক, এক্সেট্রা এক্সেট্রা বলি। তোমার পার্সনের দোষ যখন তোমার সামনে আসে বা তুমি যখন জানতে পারো যে এই ব্যক্তি এরকমটা করেছে, তুমি যখন তার কাছে এক্সপ্লেন করতে চাও বা এক্সপ্লেন জানতে চাও যে কেন এটা করলে বা কেন এই জিনিসটা আমার সাথে করলে তুমি, বা কেন মিথ্যা কথা বললে, এই পার্সন ঘুরিয়ে দোষটা তোমাকেই দেয়।
এই পার্সন ঘুরিয়ে দোষটা তোমাকেই দেয় যে আমি সন্দেহ করেছি, আমি তোমাকে দোষ ধরেছি, না তুমি আমার সাথে এরকম করো, তুমি আমার সাথে এই করো, তুমি আমার সাথে এই করো, তুমি সন্দেহবাতিক, তোমার ওপিনিয়ন সবসময় তুমি আমার উপর চাপাতে চাও, এক্সেট্রা এক্সেট্রা, উল্টে জাজমেন্ট তোমাকে করে। তো সেই জায়গাটায় কি হয়, সম্পর্ক থেকে মান অভিমানের পালা বাড়ে, ডিপ্রেশন বাড়ে, হতাশা বাড়ে। মনে হয় যে যে মানুষটার জন্য আমি এত কষ্ট করলাম, যে মানুষটার জন্য আমি এত স্যাক্রিফাইস করলাম, সেই মানুষটা কখনো নিজের দোষটা স্বীকার করতে জানে না, উল্টে সেই দোষটা ঘুরিয়ে ফিরিয়ে সে আমাকেই দেখাতে চায় বা আমার ঘাড়েই দিতে চায়। সে বোঝাতে চায় যে আমার জন্যই তাকে তার লাইফে আজকে এত প্রবলেম বা সে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে তোমার পার্সনের কারেন্ট এনার্জি হলো তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে মিস করে, কিন্তু এই মিসিং এনার্জি বলবো না, স্বার্থ বলবো, ঠিক আছে? এখানে নেসেসিটি কার্ড ইন্ডিকেট করছে স্বার্থকে, যে তার তোমাকে প্রয়োজন, সে তার প্রয়োজনে তোমার লাইফে আসতে চায় বা সে প্রয়োজনে তোমার সাথে কন্ট্যাক্ট করে, বা মিসিং এনার্জিও বলতে পারো, এক্সেট্রা এক্সেট্রা, যাই হোক, ঠিক আছে? এখানে এটা থার্ড পার্টি রিলেশনশিপ, কারণ তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশনটা অনলি ফর কোনো তৃতীয় ব্যক্তির কারণেই হয়েছে। যদি কোনো তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্কে সেপারেশন বা বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে, তাহলে এই রিডিংটি ডেফিনেটলি তোমাদের বা তোমরা যারা দেখছো প্রত্যেকের জন্য। কারণ এখানে কজেন্স কি, যে এখানে কেউ আছে, তোমার বন্ধুবান্ধব বা কারোর ফ্রেন্ড আছে বা রিলেটিভ আছে, যারা তোমাদের সম্পর্কটা নিয়ে জেলাস ফিল করে। বাইরের সামনে থেকে দেখাবে যে না আমি তো তোমাদের ভালো চাই, কিন্তু আলটিমেট হিংসা করে বা খুব তাদের মনের মধ্যে খুব নেগেটিভিটি বা পাপ যেটাই বলতে পারো, খুব বিষ, টক্সিক মাইন্ডেড পার্সন, যারা তোমার এবং তোমার পার্টনারের সম্পর্কের উপরে না খুব নজর রাখে যে তোমাদের লাইফে কি চলছে, তোমরা ঠিকঠাক আছো কি না, তোমাদের স্টেটাসটা জানার খুব চেষ্টা করে এবং কখনোই চায় না তারা তুমি তোমার পার্সনের সাথে খুব ভালো করে সামনের দিকে এগিয়ে যাও। তুমিও জানো যে এরা আমাদের সম্পর্ক ভাঙার কারণ বা এদের জন্যই আমাদের সম্পর্কে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, বা এদের জন্যই আমাদের সম্পর্কে দূরত্ব তৈরি হচ্ছে। তারা এখনও জাসুসি করে। জাসুসি বোঝো তো? ডেফিনেটলি তারা এখনও জাসুসি করে। আজকে যে কারণে সম্পর্কটা এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং যারা জাসুসি করে তুমি জানো তারা তোমার স্পেশালি এবং তোমার পার্টনারের শুভাকাঙ্ক্ষী নয়। শুভাকাঙ্ক্ষী হলে কেউ কারোর ইন্টেনশনালি সব সম্পর্ক নষ্ট করার চেষ্টা করতে পারে না। এবং যারা রয়েছে তারা ফ্রেন্ড বলো, নামেই ফ্রেন্ড, সব কার্মিক পার্টনার, হ্যাঁ, তারা ইন্টেনশনালি তোমার এবং তোমার পার্সনের মধ্যে সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করে এবং যে কারণে আজকে সেপারেশন বা দূরত্ব। আজকে তোমার পার্টনারের ফিলিংস কি? পার্টনারের ফিলিংস বলবে এই ব্যক্তি তোমাকে ডেফিনেটলি স্পাই করে। এই ব্যক্তি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করে। ইভেনচুয়ালি তোমার ব্যাপারে কোনো থার্ড পার্টি, হয়তো ওর খুব ভালো বন্ধু, ঠিক আছে, তোমার সঙ্গে ফোন করে কথা বললো যে কি ব্যাপার কি, তোমার আপডেট নিল, ওর কাছে দিল। এখানে কোনো থার্ড পার্সন তোমার কাছেও ভালো সাজার চেষ্টা করবে, তোমার ব্যাপারে জেনে তার কাছে খবর দেবে, মানে স্ট্যাটাসটা আপডেটটা রাখবে। I think তোমরা এখন বুঝতে পেরে গেছো তোমাদের লাইফে কে আপন কে পর, সেই জায়গাটা হয়তো তোমরা ক্লিয়ার। মানুষের সাথে গুণে কথা বলবে, মেপে কথা বলবে, যতটুকু প্রয়োজন ততটুকু দিদি এটাও শিখিয়ে দিচ্ছে। ডেফিনেটলি দিনকাল খুব খারাপ, কে কখন কোন রূপে এসে মানুষের লাইফ হেল করে দেয় না, একদম বোঝা যায় না। মানুষ খুব ডিফিকাল্টি, সামনে থেকে কখনোই দেখে বুঝবে না, যতই মানুষ বুদ্ধিমান হোক, মানুষ চেনা খুব কঠিন বলে না। তো যাই হোক, এই জায়গায় আমি বলবো যে এমন কেউ আছে যে তোমাদের ব্যাপারে স্পাই করার চেষ্টা করছে, তোমার পার্টনারও হতে পারে বা পার্টনারের লাইফে কোনো থার্ড পার্সন আছে তারাও হতে পারে, তোমার ব্যাপারে কোনো খবর নেওয়ার চেষ্টা করছে, তোমার আপডেট। তুমি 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 না যত তোমরা যেখানে এখানে যারা দেখছো না, যতটা পারবে নিজেদের এনার্জিটা হাইড করো, মানে দেখানোর দরকার নেই কাউকে তুমি কি করছো না করছো, ভালো থাকো মন্দ থাকো, শো অফ করা, শো অফ বলবো না, মানে কোনোভাবে নিজের মধ্যে না সিক্রেটস ব্যাপারটা আনার চেষ্টা করো যে তুমি তোমার পার্সোনাল লাইফে কী করছো তুমি ছাড়া কেউ জানবে না, কোনো 3 নম্বর ব্যক্তি আপডেট থাকবে না কাল তুমি কোথায় যাবে, এরকমভাবে নিজের লাইফটাকে ক্রিয়েট করো। কারণ তোমার কেউ আপডেট রাখছে, তোমার উপর কেউ নজর রাখছে, কেউ স্পাই করছে, এটা কিন্তু আমি ভীষণ স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারণ তোমার শত্রু কিন্তু যায়নি, শত্রু অলওয়েজ তোমাদের মধ্যে থার্ড পার্টি হিসাবে কাজ করে যাচ্ছে, কিন্তু তোমার সাথে তোমার পার্টনারের কাটানো মুহূর্তগুলো তোমার কাছেও যেমন একটা ইমোশনাল ব্যাগেজ হয়ে গেছে, তোমার পার্টনারের কাছে আজকে সেগুলো মেমোরিজ হয়ে গেছে, চাইলেও সেগুলোর থেকে বেরোতে পারছে না, চাইলেও সেগুলোর থেকে ভুলতে পারছে না। কারণ ভুল ডিসিশন, দেখো তোমার পার্টনারকে মেমোরি, আজকে কেন বললাম মেমোরিজ হয়ে গেছে, সে তোমাকে মিস করে বা সে তোমাকে নিয়ে ভাবে, কারণ তাকে তোমার লাইফে আসতে গেলে অ্যাকশন নিতে হবে। আজকে সে ডিসিশন মেকিংয়ের জায়গায় আজকে এমন একটা পরিস্থিতিতে আছে যেখানে দাঁড়িয়ে তাকে ডিসাইড করতে হবে যে সে তার লাইফে কী চায়, ঠিক আছে? সঠিক এবং ভালোর মধ্যে তফাৎ করতে হবে। এই ব্যক্তির কাছ থেকে তুমি যে সাপোর্টটা চাও সে সাপোর্টটা পাও না, বরং উল্টে তুমি তাকে সাপোর্ট করো। তোমার পার্সনের অনেক, তোমার পার্সন তুমি জানো যে সে হয়তো তোমাকে ভালোবাসে, তুমি হয়তো বুঝতে পারো, কিন্তু তুমি এনার কোনো মধ্যে না সেই ভালোবাসলে মানুষ মানুষের জন্য যেমন লড়ে, ভালোবাসার জন্য যে লড়ে, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য যে লড়ে, সেই লড়াইটা আমি কিন্তু তোমার পার্টনারে তোমাদের মধ্যে দেখতে পাই না। তবে তোমরা শুধু এটাই ভাবো বা এটাই দেখো যে সে আমাকে নিয়ে ভাবছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সে যে অ্যাক্টিভলি কোনো কিছু করছে বা অ্যাক্টিভলি ডিসিশান নিচ্ছে সেটা নয় কিন্তু, ঠিক আছে? সেটা খুব ফিউ মেম্বার্সের ক্ষেত্রে, কারণ ভীষণ হাই চান্সেস কম, কারণ কিছু ফিউ মেম্বার্সের মধ্যে আছে আপকামিং 7 ডেজের মধ্যে পার্টনার কন্ট্যাক্ট করতে পারে, কমিউনিকেশন করতে পারে, ডার্থের এনার্জি, কোনো কিছু ক্রাইসিস পড়লে তোমার লাইফে ছুটে আসবে আপকামিং 7 to 8 ডেজের মধ্যে। কারণ এই ব্যক্তির কোনো রকমভাবে তুমি তাকে হেল্প করো বা সাপোর্ট করো, এটা আমি কিছুক্ষণ আগেও বললাম, এই ব্যক্তিকে তুমি ডেফিনেটলি বুঝিয়ে দিয়েছো যে তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো, তুমি তাকে ছাড়া কিছু ভাবতেই পারো না, এই ডিপলি লাভ, ঠিক আছে? কিন্তু তুমি জানো যে এই সম্পর্কটা আনকন্ডিশনাল লাভ, আমার দিক থেকে কোনো রকম মানে কোনো রকম ভেজাল নেই, আমি মানুষটাকে নিঃশর্ত ভালোবাসি, কিন্তু তুমি যাকে নিয়ে ভালোবাসো তার দিক থেকে তুমি ক্ল্যারিটি পাওনি। তো সে তোমাকে আদৌ ভালোবাসে কি না, সে তোমার সাথে সারা জীবন ফিউচারে থাকবে কি না, সে তোমাকে কমিটমেন্ট দেবে কি না, তার সাথে তোমার ফিউচারে লংজিভিটি আছে কি না, তুমি কিচ্ছু জানো, তুমি ধোঁয়াশার মধ্যে আছো। কারণ তুমি যতবারই এর কাছ থেকে, এই ব্যক্তির কাছ থেকে XYZ clarification চেয়েছো, তুমি দেখেছো যে এই ব্যক্তি বলেনি কিছু, চুপচাপ ছিল বা বোবা ছিল।
সব কিছুর পরে অনেক কিছু কারণেই তুমি হয়তো বাধ্য হয়ে এই রিলেশনশিপ থেকে মুভ অন করার ডিসিশন নিয়েছো। দেখো, মানুষ তো আলটিমেট, কেউ তো মানে পাথর নয় না। তুমি একটা মানুষকে বারবার সতর্ক করলে, এই কাজটা করো না, এটা করলে কিন্তু এটা হতে পারে, এটার ফিডব্যাকটা কিন্তু এরকম হতে পারে, সে তোমাকে শুনলো না, তোমার কথা কিন্তু গুরুত্ব দিল না। আজকে কিন্তু সে ডেফিনেটলি ডেফিনেটলি তোমার জায়গাটা বুঝতে পারছে, মানে মিসিং এনার্জি ডেফিনেটলি আছে, পজিটিভনেস, হ্যাঁ ডেফিনেটলি এই ব্যক্তি নিজের স্বার্থেই তোমাকে ছেড়ে দিয়ে এসেছিলো, কিন্তু আজকে কোথাও না কোথাও এই ব্যক্তি তোমাকে ছেড়ে যে ভালো নেই বা তোমার প্রতি তার যে একটা আলাদা অ্যাট্রাকশন কাজ করছে, সেটা চাইলেও সে বলতে পারবে না। কারণ এই ব্যক্তি হতে পারে খুব চাপা স্বভাবের, বা এই ব্যক্তি হতে পারে খুব সেলফিশ প্যাটার্নের, নিজের স্বার্থে বারবার তোমার লাইফে আসে। আজকে যেটাই হোক, কারণ এই ব্যক্তি তোমাকে নিয়ে পজিটিভ ব্যাপারটা ভীষণ রকম ফিল করাবে যে আমার তোমাকে প্রয়োজন, কিন্তু এক্সপ্রেসিভ নয়, ঠিক আছে, এক্সপ্রেসিভ না। আমি এখনও বললাম যে কারণে তোমাদের মনে হয় যে, কারণ ক্লারিফিকেশনের কার্ড এসেছে, সেখানে তোমার পার্সন ক্ল্যারিটি দিতে চায় না। তুমি অনেক কিছু জানতে চাইছো, কটার উত্তর পেয়েছো I think সেটা নিয়ে একটু সন্দেহ আছে, ক্লারিফিকেশন দিতে চায় না, যে কারণে তোমার মনে হয় যে না, আমি মানুষটাকে যতই ভালোবাসি, এই মানুষটা একতরফা আমি এফোর্ট দিয়ে যাচ্ছি, আমার আত্মা বা আমার সোল এই কষ্টটাকে আর ক্যারি অন করতে পারছে না। আমি এই কষ্ট ক্যারি করতে করতে আমি দিনের পর দিন টায়ার্ড হয়ে পড়েছি মানসিকভাবে। এই রিলেশনশিপটা আমার কাছে একটা শারীরিক রোগের মতন হয়ে গেছে, ডিজিজের মতন হয়ে গেছে, মানসিকভাবে আমি দুর্বল হয়ে পড়েছি, আমার হার্ট দুর্বল হয়ে গেছে, আমি ভীষণ টায়ার্ড এই রিলেশনশিপটা নিয়ে ভাবতে ভাবতে, আমি ধৈর্য ধরতে ধরতে ভীষণ টায়ার্ড, কারণ তোমরা অনেক অপেক্ষা করেছো, এই বোধহয় বদলে যাবে, এই বোধহয় শুধরে যাবে, এই তাকে সুযোগ দিচ্ছ, কিন্তু সুযোগটাকে সে সুযোগ হিসাবে নিচ্ছে না, সে সময়টাকে মূল্য দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, আর তোমরা সেই সময়টাকেই আবার গুরুত্ব দিচ্ছ। বারবার ভাবছো এই তো গ্যাপ আছে, এই বোধহয় বুঝে যাবে, এই বোধহয় আমার ভ্যালুটা বুঝবে, এই বোধহয় আমাকে বুঝতে পারবে না। তুমি দেখছো যে না, সময় চলে যাচ্ছে, কিন্তু এই ব্যক্তি তোমার সঙ্গে কমিউনিকেশন করছে না বা নো কন্ট্যাক্টে রেখে দিচ্ছে তোমাকে। তুমি অধৈর্য হয়ে পড়ছো যে আর কতদিন এভাবে আমি কষ্ট বয়ে নিয়ে বেড়াবো, আর কতদিন এভাবে চলবে। যে কারণে তোমরা এখানে অনেকেই আছো যে ফ্রেশ স্টার্ট করছো, নিজের জীবনে নতুন বিগিনিং করতে চাইছো বা অন্য কোনো রিলেশনশিপে চলে গেছো। এখানে কজন আছো যারা নিউ লাভ রিলেশনশিপে গেছো? আমার এরকম বারবার ফিল হচ্ছে তোমরা অনেকে এখানে ফ্রেশ স্টার্ট করছো, নিউ লাভ নিউ প্রপোজালকে অ্যাকসেপ্ট করবার মতন মেন্টালিটিতে আছো। আমি বলবো না যে 100 জন দেখলে 100 জনই আছে, কিন্তু মেজরিটি মানুষের ক্ষেত্রে এখানে কোনো নতুন লাভ পার্টনার আসতে পারে, যারা লাভ রিলেশনশিপে যেতে ইচ্ছুক তারা অনেকেই আছে নতুন কোনো লাভ রিলেশনশিপে যাচ্ছ এবং নিজের জীবনটা একে একটা সুযোগ দিচ্ছ বা একটা চান্স দিচ্ছ যে সব কিছু আবার নতুন করে শুরু করার। Because এই রিলেশনশিপে তুমি টায়ার্ড, because এই রিলেশনশিপে তুমি টায়ার্ড, তোমার মনে হচ্ছে আর কতদিন চলবে এরকম, এরকম চলতে চলতে থাকলে আমি তো একদম পাগল হয়ে যাবো, আমার লাইফ শেষ, এর থেকে আমি এই সম্পর্কটার থেকে বেরিয়ে যাই পার্মানেন্টলি। এখান থেকে ডিপ্রেশনের এনার্জিতে আছো, মুভ অন করছো। I am leaving from your life for many reason. তোমার মনে হচ্ছে এই ব্যক্তিকে ছেড়ে আসার একটা কারণ নেই। দিদি অনেক কারণ আছে, আমি একটা কারণের জন্য এই ব্যক্তির থেকে মুভ অন করছি না। এই ব্যক্তি কোনো কিছু বলে না, এই ব্যক্তি অ্যাকশন ওরিয়েন্টেড না, এই ব্যক্তি থার্ড পার্টির কথায় চলে, এই ব্যক্তি থার্ড পার্টির জন্য আমাকে ভুল বুঝে আমাকে ছেড়ে গেছে, এই ব্যক্তি অন অফ সিচুয়েশনে থাকে, এই ব্যক্তির কাছ থেকে আমি ক্লারিফিকেশন পাইনি, কি করতে আমি মানে এই ব্যক্তির জন্য দিনের পর দিন ওয়েট করবো। মানে একটা হয় না যে পিঠ দেয়ালে ঠেকতে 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 একটা সময় মানুষ বলে যে আর তোমাকে দরকার নেই, যাকে পাওয়ার জন্য তুমি একটা সময় মন্দিরে পুজো দিতে মরিয়া হয়ে উঠতে, ভগবানের কাছে প্রার্থনা করতে, আজকে তাকে ছাড়ার জন্য তুমি মেন্টালি একদম ডেসপারেট বলতে পারো যে আর না, আর না, অনেক হয়েছে, আর না, এবার মুভ অন করাটা ডেফিনেটলি দরকার। I am leaving from your life for many reason. অনেক কারণ আছে এই পার্সন থেকে তুমি নিজের ডিস্টেন্স বজায় রেখে চলার চেষ্টা করছো, নিজের মতন ভালো থাকার চেষ্টা করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, তুমি তোমার লাইফে একটা ভালো বন্ধু পেতে চাইছো, নিজের জীবনটা আবার নতুন করে শুরু করবার ভীষণ রকম একটা ইচ্ছে আমি দেখতে পাচ্ছি। রিভাইটালাইজ কি করলে নিজেকে আবার আগের মতন একটা জীবন তুমি গিফট করতে পারো, নিজেকে ভালো রাখতে পারো, নিজেকে আনন্দ রাখতে পারো, এরকম একটা এনার্জি আমি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। আমি চাই তোমরা চাও এখানে অনেকেই যে তোমার লাইফে এমন একজন মানুষ আসুক যে তোমাকে সত্যিকারে ভালোবাসুক, যে তোমার সত্যিকারের বন্ধু হয়ে তোমার পাশে থাকুক, যে তোমার খুশিতে খুশি থাক, যে তোমার আনন্দতে দুঃখে দুঃখী থাক, এরকম একজন পার্সন যে তোমাকে সবসময় আনন্দ দেবে, রিভাইটালাইজ, প্রাণবন্ত করে রাখবে, হাসাবে, আনন্দ দেবে। কারণ তোমরা কষ্ট পেতে পেতে এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছো যেখানে দাঁড়িয়ে তোমাদের মনে হচ্ছে যে না, অনেক হয়েছে, এনাফ is enough, এবার জীবনে নতুন করে সব কিছু শুরু করাটা খুব দরকার। নিউ বিগিনিংয়ের জন্য অনেকে মেন্টালি প্রিপেয়ার আছো এবং নিউ বিগিনিং করতেও চাও, মুভ অন করবার জন্য অনেকে মেন্টালি প্রিপেয়ার আছো, কারণ পিছুটান মায়া ত্যাগ করতে চাইছো। এখানে অনেকেই আছে ওয়েট করতে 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 পিছুটান মায়াতান কর, কারণ তুমি তোমার পার্সনের কোনো অ্যাকশন দেখতে পাও না, কারণ তুমি যতবার তাকে সুযোগ দিয়েছো সে ততবার তোমার মন ভেঙেছে, যে কারণে তোমার মনে হচ্ছে I love you so much, why did you break my heart. আমি তোমাকে যতবারই ভালোবাসলাম তার বিনিময়ে আমি কি পেলাম? মন ভাঙা ছাড়া, হতাশা ছাড়া, দুঃখ ছাড়া, কষ্ট ছাড়া, পেইন ছাড়া, বলতে পারো কি পেয়েছি তোমার থেকে? সত্যি তুমি যে ব্যক্তিকে ভালোবেসেছো তার কাছ থেকে যন্ত্রণা ছাড়া, হতাশা ছাড়া, হার্টব্রেক এনার্জি ছাড়া কিছু পাওনি, যে কারণে তুমি চাইলেও তাকে আর মানতে পারছো না বা ক্ষমা করতে পারছো না। Your cute smile at smile towards you, necessity, love indicate করছে যে এই ব্যক্তি এখন মনে হচ্ছে যে তোমার কিউট স্মাইল, তোমার হাসি, তোমার সৌন্দর্য এই ব্যক্তিকে কোথাও না কোথাও অ্যাট্রাক্ট করছে, এই ব্যক্তি তোমার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ছে, এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড, এই ব্যক্তি তোমাকে চাইলেও ভুলতে পারছে না, এই ব্যক্তি তোমার হাসিতে মুগ্ধ বা তোমার চেহারায় মুগ্ধ বা তোমার ব্যবহারে মুগ্ধ। এখন তোমার মধ্যে এই ব্যক্তি কিছু একটা এনার্জি আছে যেটা এই ব্যক্তিকে নিয়ে ভাবাচ্ছে। ডেফিনেটলি এই ব্যক্তি চাইলেও তোমাকে ভুলতে পারছে না, এরকম ফিল করছে। Without you I am not fine, I need you, কারণ নেসেসিটি ইন্ডিকেট করছে প্রয়োজনটা, স্বার্থপরতাকে প্রয়োজন। এখন যখন এই ব্যক্তি নিজের লাইফে লোনলি ফিল করছে তখন এই ব্যক্তি চাইছে সে তুমি তার লাইফে ফিরে আসো।
তাকে তার প্রয়োজন বা তোমাকে তার প্রয়োজন, এরকমই একটা এনার্জি। যাই হোক, যে কারণে এই ব্যক্তি নিডস আমার মনে হচ্ছে তুমি, কারণ তুমি এই তোমার পার্সনের এনার্জি তোমার থেকে ভালো কেউ বলতে পারবে না, তোমাদের এনার্জিও তোমরা ভালো বলতে পারবে। তাই কতটুকু তোমাদের সাথে রেজোনেট করলো ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, কারণ এই ব্যক্তি চাইলেও তোমাকে ভুলতে পারবে না। দেখো, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা প্লাস পয়েন্ট থাকে না, তুমি যখন একটা মানুষকে নিঃস্বার্থ ভালোবেসেছো তখন তুমি তাকে নিজের সর্বস্বটুকু দিয়ে বেসেছো, সেখানে তোমার কোনো স্বার্থ ছিল না। আর এই মানুষটার দিক থেকে তুমি স্বার্থটাকে রিয়েলাইজ করতে পেরেছো, কোথাও না কোথাও তুমি তার নিডস হতে বাধ্য, তুমি তার নিডস হতে বাধ্য, এই ব্যক্তির প্রয়োজন তুমি, যে কারণে এই ব্যক্তি চাইলেও তোমাকে ভুলতে পারে না। ফ্যাসিনেশন অ্যান্ড নেসেসিটি এটাই ইন্ডিকেট করে যে এই ব্যক্তি চাইলেও তোমাকে ভুলতে পারে না, because এই ব্যক্তির প্রয়োজন তুমি, যে কারণে মনে হয় যে এই ব্যক্তি তোমাকে বলতে চায় কোথাও না কোথাও যে আমার তোমাকে চাই, এরকম একটা ব্যাপার। তো এখানে ডিসিশন তোমাদের, কারণ এখানে অনেকেই আছো মুভ অনের মেন্টালিটিতে চলে গেছো, আবার অনেকেই আছো নিজের জীবনে অন্য কোনো নতুন নিউ রিলেশনশিপে চলে গেছো, কারণ মনে হচ্ছে এর জন্য অপেক্ষা করে থাকলে জীবনে আমি কষ্ট ছাড়া যন্ত্রণা ছাড়া কিছুই পাবো না, জীবনটা বড়ই ছোট, এখানে থেকে আমি আমার জীবনের মূল্যবান সময়টুকু নষ্ট করতে চাই না, এর থেকে বরং সামনের দিকে এগিয়ে যাই, বা একা থাকলেও নিজের মতন ভালো থাকার চেষ্টা করি। একটা ফ্রেশ স্টার্ট তোমাদের দিক থেকে দেখতে পাচ্ছি। কিন্তু এই ব্যক্তি যেহেতু তুমি তার পিওর লাভ ছিলে, পিওর কানেকশন ছিলে, সেহেতু কিন্তু এই ব্যক্তি তোমাকে সারা জীবনই মনে রাখবে, ভুলবে কোনোদিনই না। কারণ বিপদের সময় যে সাথ দেয় বেইমানরা ভুলে যায়, কিন্তু এই ব্যক্তি বেইমান হলেও মনে রাখবে, কারণ তুমি সাথটা একটু না অনেকটা দিয়েছো, অনেকটা সাপোর্ট করেছো, সবসময় বুঝিয়েছো আমি তোমার পাশে আছি। আজকে সেই সাপোর্টটা যদি জীবন থেকে চলে যায়, আলটিমেট মানুষ কিন্তু জিরো। তো তোমার পার্সন ডেফিনেটলি জিরোতে দাঁড়িয়ে আছে। আজকে এই ব্যক্তি সব কিছু চাইলেও নিজের মতন করে আর করতে পারবে না, এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবলেও কোনো অ্যাকশন নিতে পারবে না, কারণ তোমার দিক থেকে তুমি তোমার জীবনে নিউ বিগিনিংয়ের দিকে এগিয়ে গেছো, দেখা যাচ্ছে মেচুরিটি পার্সন এগিয়ে গেছো। দেখো এটা জেনারেল রিডিং তো ইউটিউবে সবার সাথে সবটুকু রেজোনেট না করলেও খেপে খেপে কিছু মানুষের আমার কথাগুলো রেজোনেট করবে, ঠিক আছে? কারণ এখানে সবাই যে ফ্রেশটা কারোর সাথে করছে সেটাও না। আর অনেকে আবার এমনও হচ্ছে যে নতুন রিলেশনশিপে গেছো, নতুন করে নিজের জীবনে বা বিয়ে করবার চিন্তা ভাবনা করছো, নিউ বিগিনিংয়ের কথা ভাবছো, নিজেকে একটা সেকেন্ড চান্স দেওয়ার কথা ভাবছো। অনেকে আবার সিঙ্গেল লাইফও কাটাতে চাইছো, আবার অনেকে একটা বন্ধুও চাইছো যার সাথে আমি বাকি জীবনটা একটু ভালো করে আবার নতুন করে কাটাতে পারি, আনন্দ করে কাটাতে পারি। লাইফ একটাই, কষ্টর থেকে মুক্তি পেতে যা করণীয় তাই করতে চাইছি, এটুকুনি আমি ফিল করতে পারছি তোমাদের দিক থেকে। তোমাদের একটাই কথা মনে হচ্ছে আর কতদিন ওয়েট করে থাকবো, সব কিছুর একটা লিমিট আছে। এবার হয়েছে এবার টাইম হয়েছে মুভ অন করার, আমি মুভ অন করতে চাই। ডেফিনেটলি তোমরা মুভ অনের সিচুয়েশনে আছো, আর যখনই তুমি মুভ অনের সিচুয়েশনে আছো তোমার ব্যক্তি তখন তোমাকে মনে হচ্ছে যে একে আমার প্রয়োজন, একে আমার লাইফে চাই, তো আমি একে চাইলেও ভুলতে পারছি না, আমি এর প্রতি অবসেসড, আমি এর প্রতি অ্যাডিক্টেড, আমি কি করবো আমি জানি না, কিন্তু কোনো অ্যাকশনও নিচ্ছে না, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এখানেই। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। কালকে রিডিংটাও পেতে পেতে কিন্তু 10:30 11টা এরকম হয়ে যাবে, হ্যাঁ। তবুও আমি চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি দেওয়া যায়। আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে কালকে, টাটা।